আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন? আচ্ছা, তো আপনাকে সবাইকে দেখে আমার কিন্তু খুব ভালো লাগতেছে, ঠিক আছে? মানে আমার মনটা জোড়াই যাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি গ্রামে আসছি আমার বাগান বাড়িতে। তো আমার এই যে আয়ান, আয়ান তো আইমান, হ্যাঁ যাও। তো দেখতে পাচ্ছেন আমার দর্শক, মানে আমার জনগণ, এরা হলো আমার জনগণ, আমাকে অনেক ভালোবাসে। আমাকে ভালোবাসার জায়গা থেকে তারা, আমি যখনই বাড়ি আসি তারা আমার কাছে আসে, ছুটে চলে আসে। তো আমি তাদের সাথে একটু মজা করি, কিছু নাস্তা পানি দিই টুকটাক, এই জন্য আর কি। তো যাই হোক, তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন? আচ্ছা, তো আপনাকে সবাইকে দেখে আমার কিন্তু খুব ভালো লাগতেছে, ঠিক আছে? মানে আমার মনটা জোড়াই যাচ্ছে আর কি। হ্যাঁ, তো আচ্ছা, বসার সিস্টেমটা একটু ঘুরাই দিতে হবে। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন সেটা বলেন আগে। হ্যাঁ, কেমন আছেন সবাই?
ভালো।
সবাই ভালো আছেন? আচ্ছা, তো আমরা আমরা একটু পরিচয় নেব সবার, ঠিক আছে? এক মাথা থেকে সবার পরিচয় নেব। হ্যাঁ, প্রথমে আপনি বলেন, আপনার নাম কি বলেন?
আইমা
আইমান। আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
নাজরাই
নাজেরাই, ভেরি গুড। তারপরে আপনার নাম কি?
মালিহা।
মালিহা, বাহ, নাইস নেম। আপনি কোন ক্লাসে পড়েন?
বড়ানে বড়ানে
আর কেউ কথা বলবে না, হ্যাঁ, ও যাকে শুনবো সে বলবে। বড় মানে। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
সিয়াম।
সিয়াম। আপনি কোন ক্লাসে পড়েন?
টুটি টুটি
টুতে, ভেরি গুড। আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, আপনার নাম কি?
রুকায়া।
রোকায়া। আপনি কোন ক্লাসে পড়েন?
ফোর।
মাশাআল্লাহ। তারপরে আপনার নাম কি?
সামিয়া ইয়াসমিন।
ভেরি গুড। আপনি কোন ক্লাসে পড়েন?
টু।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনি কোন, আপনার নাম?
মুবাশশিরা।
মুবাশশিরা। আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
থ্রি।
ক্লাস থ্রি, মাশাআল্লাহ। তারপরে আপনার নাম? আপনার নাম
তাহরিমা।
আর একটু জোরে বলেন।
তাহরিমা।
তাহরিমা। কোন ক্লাসে পড়েন?
টুটি টুটি হ্যাঁ।
টুতে পড়েন। এই যে আপনার নাম?
তাসনিম।
তাসনিম। আপনি কোন ক্লাসে পড়েন
থ্রি।
বলেন? একটা বললে হচ্ছে, বলেন। টুতে?
থ্রিতে পড়ে।
হ্যাঁ, থ্রিতে।
থ্রিতে পড়ে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার নাম?
জিহাদ।
জিহাদ। আপনি কোন ক্লাসে পড়েন?
ফোরে।
ক্লাস ফোরে, মাশাআল্লাহ। তারপরে এই যে আপনার নাম?
মুজাহিদ।
মুজাহিদ। আপনি কোন ক্লাসে পড়েন?
মুজাহিদ। উজা নাজেরা।
নাজেরা, ভেরি গুড, মাশাআল্লাহ। এই যে আপনার নাম? মনু।
রাজিবুল।
আপনি কোন ক্লাসে পড়েন?
নাজেরা।
মাশাআল্লাহ। আপনার নাম?
আপনি কোন ক্লাসে পড়েন?
নাজিরা।
মাশাআল্লাহ। তো আপনাদের সঙ্গে আমার থাকতে পেরে আমাকে আমার খুব ভালো লাগতেছে, ঠিক আছে? আহ, তো আহ, এই যে এখন ডিসেম্বর মাস চলতেছে না, সবার ছুটি, প্রায় কম বেশি সবার ছুটি, তাই তো? যারা মাদ্রাসায় পড়ে তাদের একটু ছুটি নাই, কিন্তু যারা স্কুলে পড়ে তাদের তো সবারই স্কুল ছুটি, তাই তো? তো আমার এই যে আমার এই বাগান বাড়িতে এসে তোমাদের কেমন লাগতেছে সেটা আগে বলো।
ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা, তো আমরা তো উম, আহ, প্রায় দিন, হ্যাঁ, আমরা হলো আহ, বিভিন্ন একটা প্রোগ্রাম করে থাকি, তাই তো? যে বিভিন্ন খেলাধুলা। তো আজকে কি করা যায় দেখি তোমাদের একটু মতামত নিই। আজকে আমরা কি করতে চাচ্ছি বা তোমরা কি করতে চাচ্ছ বলো, সবাই বলো, সবাই এক একটা মতামত দাও যে আমরা আজকে আহ, এটা করতে পারি, কি করা যায় বলো তো দেখি, বলো বলো।
ডিম কুসুম নাই জুতো
ডিম কুসুম
নাই জুতো তোলা তুলি।
জুতো তোলাতুলি, ওয়াও নাইস আইডিয়া। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে আহ, বলেন বলেন, একটা পেলাম, একটা খেলা পেয়েছি আমরা, হ্যাঁ। আচ্ছা, আমরা এই সবার মতামত নিয়ে আমরা সেই খেলা খেলবো, হ্যাঁ। আচ্ছা বলেন তারপরে।
ক্রিকেট।
হ্যাঁ, ক্রিকেট।
ক্রিকেট।
কি ক্রিকেট তো মেয়েরা পারে না। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ মতামত দেওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে আপনি আপনি বলেন। হ্যাঁ,
জুতো খেলা।
জুতো খেলা খেলে, আচ্ছা মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। এই যে আপনি জিহাদ, জিহাদ তো সিয়াম, হ্যাঁ সিয়াম বলেন কি খেলা খেলতে যাবেন, খেলতে পারি আমরা আজকে?
জুতা তুলতে।
জুতো তোলাতুলি, আচ্ছা মাশাআল্লাহ, ভেরি গুড আপনার আইডিয়া দেওয়ার জন্য। এই যে তারপরে আপনি আপনি বলেন।
ডিম কুসুম।
ডিম কুসুম, আচ্ছা মাশাআল্লাহ, ভালো আইডিয়া। তারপরে আপনি বলেন।
জুতো তোলা তুলি।
জুতো তোলাতুলি, আচ্ছা মাশাআল্লাহ। এই যে আপনি বলেন।
ডিম কুসুম।
ডিম কুসুম, আচ্ছা ডিম কুসুম খেলাটা কি আমি আসলে বুঝি।
আচ্ছা, ওই একটা গোল কাটি আর চার কোনা ওই কোট কাটি, তার মধ্যে আসলে একটা গোল কাটি, ওই আর একটা দাগ দিতে হয় দূরে দিয়ে, তারপরে ওই সারা ওই গোলের মধ্যে ফেলাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা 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 খেলবো, সমস্যা নাই, সবগুলো খেলবো, আগে মতামত নেই। এই যে তারপরে তাহরিমা, হ্যাঁ ডিম কুসুম, আচ্ছা মাশাআল্লাহ।
ডিম কুসুম।
এই যে আপনি ডিম কুসুম, আচ্ছা আচ্ছা, আহ, সিয়াম নাকি জিহাদ, আচ্ছা আপনি জুতো তোলা তুলে, জিহাদ হলো তোমার ভাই না?
ডিম কুসুম। জিয়া। জুতো তোলা তুলি। না, এর ফুফাতো ভাই।
ফুফাতো ভাই, ও আচ্ছা আচ্ছা, তুমি মুক্তা ছেলে?
রিনা। না।
রিনা ছেলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এই যে তারপরে আপনি, এই হানজালা হাত সরাও,
জুতো তোলা তুলি।
জুতো তোলা তুলে, আচ্ছা মাশাআল্লাহ। এই যে আপনি হুজুর মাঝখানে জুতো তোলা তুলে, মাশাআল্লাহ।
জুতো তোলা তুলি।
এই যে আপনি ডিম কুসুম, আচ্ছা।
ডিম কুসুম।
তো আপনাদের আহ, সবার মতামতে আমরা তিনটা খেলা পেয়েছি। এক নাম্বার পেয়েছি জুতো তোলাতুলি, দুই নাম্বার পেয়েছি ডিম কুসুম, আর তিন নাম্বার পেয়েছি হলো ক্রিকেট, রাইট?
দ্বিতীয়ত জীবনে হারাবো না।
আচ্ছা, তো ক্রিকেট খেলা যেহেতু ছেলেদের খেলা, তো এটা ঝামেলা, আমরা অধিকাংশ বেশিরভাগ আমরা এখানে মেয়ে, তো আমরা ওই দুইটা খেলা খেলতে পারি, রাইট?
আমিও পারি। পারিও।
না, একটা খেলতে হবে না, যেখানে একটা খেলতে হবে, দুটো খেলা
কোনটা?
দুটো খেলা সম্ভব না, একটা খেলতে পারি।
খেলতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিম কুসুম।
ডিম কুসুম খেললে ভালো হয় না,
আচ্ছা, আমরা দুটোই খেলার চেষ্টা করবো, ঠিক আছে? মানে অল্প সময়ের মধ্যে।
মানে একটা একটা গ্রুপ, মাইরা গ্রুপ আর ছেলেরা গ্রুপ।
মেয়েরা গ্রুপ আর ছেলেরা গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তাই মেলা হোক আর কম হোক সেটা না,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শোনো, আমরা এখানে এখানে আমরা খেলা, এদিক শোনো, এই লুক অ্যাট মি, আমার দিকে তাকাও সবাই। হ্যাঁ, আমরা এখানে খেলাটা এভাবে ডিভাইড করতে পারি দুইটা, মানে ছেলেরা এক গ্রুপ, মেয়েরা এক গ্রুপ। এখন ছেলেরা কোন খেলা খেলতে চাচ্ছ আর মেয়েরা কোন খেলা খেলতে চাচ্ছ বলো?
আমি জুতো তোলা ডিম কুসুম।
তোরা আগে ডিম কুসুমে থাক।
জুতা ডিম
আর মেয়েরা বলো তোমরা কোন খেলা?
ডিম কুসুম।
বেশিরভাগ সবাই ডিম কুসুম, রাইট?
হ্যাঁ ডিম কুসুম।
আর ছেলেরা?
ডিম কুসুম।
ছেলেরাও ডিম কুসুম না?
হুম
তোমরা ইয়া নাও, জুতা তোলা তুলি নাও।
না আমরা তো মানে এক মানে এক দলে
জুতা তোলা তুলি।
হ্যাঁ,
জুতা তুলে তুলে আমরা সামনেরা আর মেয়েরা, আর ডিম কুসুম আমরা মেয়েরা আর ছেলেরা।
এই পাগলা তাই
তাহলে খেলা তাহলে তো চারটা হয়ে যাচ্ছে
না, মানে এরকম মানে দুই গ্রুপ করি ওরম না, মানে ও কোথায় যাচ্ছে কি যে মানে ছেলেরা এক গ্রুপ তাই আর মাইরা গ্রুপ, মানে ছেলে কি দান এরম আগে আগে এরম পরে, মানে
তাহলে। হুম, ও আচ্ছা আচ্ছা,
তারা জেতবে তারা ফার্স্ট, আর যার জিতবে না তারা সেকেন্ড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আইডিয়া, ভেরি গুড। দেখছো সবার মতামত নেওয়া।
মানে বুঝতে পারি না
এ দেখো শোনো, সবার মা, এ দেখো হুজুর, এই লুক অ্যাট you, দেখো হুজুর, হুজুর তোমরা তো আমার আমার থেকে বেশি জানো, তাই তো?
লোকে। হুম
আমি তো জানি না, হয়তো হাদিস বেশি জানি না বা শোনো, এই যে আমরা মতামত নিচ্ছি, এর একটা আরবি আছে, কি বলো তো হুজুররা, বলো তো?
ও সব আমার হলি ও কি ও ক্লাস হচ্ছিল, আমরা আসলে নাজরা ক্লাসে, আর হচ্ছিল ও সব আসলে ওই যে যে ইমাম ওই সব ক্লাসে ওই সব
হ্যাঁ, তোমরা জানো না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বলছি, এটাকে বলে মাসওয়ারা বলে, কি বলে? মাসোয়ারা, ঠিক আছে? আরবিতে বলে মাসোয়ারা। হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মানে সবার মতামত নিয়ে কোনো কাজ করে করলে সেটা বরকত দেয় আল্লাহ, ঠিক আছে? এবং সেটা ফলপ্রসূ হয়, মানে অনেক ভালো হয়। যাই হোক, তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবার মতামত দেওয়ার জন্য। এখন আমরা আমাদের যে খেলা, আমরা ওই খেলা দুইটা শুরু করব, ঠিক আছে? তো আমাদের দল হবে দুইটা, একটা মেয়েরা একটা ছেলেরা। আচ্ছা, মেয়েরা কয়জন আছে দেখি হাত তোলো তো, মেয়েরা কয়জন আছে?
ছয়। আমরা ছয়।
গুনে ফেলো, কয়জন? ছয়জন?
ছয়জন
ছয়জন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলেরা কয়জন আছো?
ছয়।
হ্যাঁ ছয়জন।
ছয়জন একদম মিলে গেছে, আর কেউ কিন্তু আর নেওয়া যাবে না, শোনাবে না আর কেউ আসলে
ও মাই গড, মাশাআল্লাহ, একদম মিলে গেছে। হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আমাদের প্লেসটা ওই যে সরিষা বাগান, ওইখানে ওইখানে ফাঁকা আছে কোথাও জানো?
না।
না।
ও খেলতে হবে না, ওরা ওরাম খেলা ওই খালিদ কি বাড়ি এসব জায়গায় খেলতে হবে,
ওই রাস্তায় খেলা যাবে না? ওদের রাস্তায়
রাস্তায় জায়গা কমে যাচ্ছে,
জায়গা কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
খালি কি করে?
খালিদ কি বাড়ি খেললে ভালো হবে না।
খালিদ বাড়ি, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা খেলবো। তো বন্ধুরা দেখলেন আমার জনগণ, হ্যাঁ এরা কিন্তু আমার খুবই প্রিয়জন, খুবই স্নেহের। তো এরা, আমি যখন গ্রামে আসি তখন এদের নিয়ে আমি একটু খেলাধুলা করি বা একটু মজা মাস্তি করি। যাই হোক, তো আমার যেহেতু আমার সবাইকে আমার ভালো লাগে, সে ভালো লাগা জায়গা থেকে সবাই এক জায়গায় হয়েছে।
আর
আমি দুপুরে খাওয়া শেষ করে পাই না, তখনই চলে আসছে। যাই হোক, আমার খুবই ভালো লাগে এদের নিয়ে যখন আমি খেলাধুলা করি। ঠিক আছে, তো তোমরা হ্যাঁ এক এক করে লাইন দিয়ে আসবা, ঠিক আছে? এই লাইন আসবা, ঠিক আছে? তো এক এক করে, হ্যাঁ, তারপর এরা আসার পর পর ওই লাইন দিয়ে শুরু করে আসবা। হ্যাঁ আসো, লাইন দাও, এলোমেলো ভাবে কেউ না, এলোমেলো কেউ হবে না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাও, এদিকে যাও, এদিকে যাও। আচ্ছা।